পিতা মাতার দুয়ারে লইয়া লোকাই পথে মেলা।
ওরে ওরে
অনেকক্ষণ ধরে হাঁটছি দাদা, আর কত দূর সেই কাঙ্ক্ষিত সানুবান্দার ঘাট?
এই তো আর হাফ কেজি হারে।
রাস্তা কখনো কেজির মাপে হয় নাকি?
তাহলে কি এর মাপে হয়?
সেটা হয় কিলুর মাপে।
কিলুর মাপে না?
হ্যাঁ, তাহলে চলো জলদি করে সেই সানুবান্দার ঘাটে যাব আর আমরা বড় বড় মাছ ধরবো।
ও আমি একটা দাঁড়িয়ালা মাছ ধরমাইছি।
এই দাঁড়িয়ালা কিসের মাছ?
কে ওই যে বড় গুনা তেল তেল না কি কয়?
ও সেটা হলো বোয়াল মাছ।
ও মাই গড,
ঠিক আছে চলো।
চলেন।
ওরে বর্ষি বাহাইতে যাই রে লক্ষিন্দর সানো বান্দার ঘাটে রে, ওরে বিষহরির নামটি রে লইয়া লোকাই ঘরের বাহির।
হইল রে
পিতা মাতার দুয়ারে লইয়া লোকাই পথে মেলা। হাতে লইল বল্লার গটুরে লোকাই কান্দে বর্ষির। দাদা ঝন্টু সাথে লইয়া লোকাই পথে মেলা। ওই দেখা যায় সানো বান্দার জল জল গো টলমল টলমল। সানো বান্দার ঘাটে কে যায়া লোকাই দিছে দৌড়।
দাদা,
ভাই তো না, ও আমি তো নই।
আমার মনে হচ্ছে আমরা সেই সানুবন্ধার ঘাটে চলে এসেছি।
হ্যাঁ হ্যাঁ ভাই তো দেখা যায় ফেলা পয়সা রয়েছে, কুত্তায় মনে হয় মুত
কিসের পুকুরে হচ্ছে?
ফেনা তেলে না কি আর পয়সা রয়েছে।
এটা হলো সানুবন্ধার ঘাট। এই ঘাটে অনেক মানুষ এসে সাবান আর শ্যাম্পু দিয়ে চান করে, সেগুলোর ফেনা বেশি রয়েছে।
ও আমি তো মনে করছিলাম কুত্তায় মুতছে ফেলা পয়সা।
না দাদা, দাদা দেখতে পাচ্ছ? এগুলো কি দেখতে পাচ্ছ?
নিশ্চিত কুস্তুরি বানা
এগুলো কি খুস্তুরি পানা? এগুলো কি করতে হবে?
এনে আন্না সাফ করবেন, আমি মাছ মারমু।
এখানে আমি পরিষ্কার করব, তুমি মাছ ধরবে।
ইয়েস
আজকে আমাকে পরিষ্কার করতে হবে, সামনে তো অনেক কাদা।
হ্যাঁ, পিছন দিয়ে ঘুরে যাবাই।
আচ্ছা ঠিক আছে, যাই তাহলে।
কোন সুম সাপ
আমি কি কখনো জলে নেমেছি? এটা কিভাবে পরিষ্কার করতে হবে তাও তো আমি জানি না।
সরকারি গোয়া সালফট।
সেই জিনিসটা কখনোই সরকারি হয় না, সেটা যার যার ব্যক্তিগত জিনিস।
হ্যাঁ তাও কথা ঠিক।
দাদা, তোমাকেই নামতে হবে পরিষ্কার করতে।
ও আমারই নাম তো বাবা।
হ্যাঁ, তোমাকেই নামতে হবে।
এই যে এটা অশান্তির মধ্যে আইলাম দি, যে এটা ঠান্ডা তার মধ্যে কি সুন্দর গরম। ভগবান ভাগ করে গো, একটু ভিতর মিহি যায়। তল দিয়ে কিছু দেখা যাবে না, নতুন বানিয়েছি কালকে। দাদা
করো করো দাদা, পরিষ্কার করো।
ওই দাদা,
হে দাদা,
এ নরম এটা কি বাজে দেখছি?
কোথা?
এই যে মোরা চুকচুকা নরম, ওই যে কালা কালা দেখা যায়,
এক বোকা, কিছুই না হঠাৎ। ওখানে তুমি কি করলে?
এটা তো যুগ না বা
এই, এখানে কোনো যোগ নেই দাদা, তুমি দেখতে পাচ্ছ না সাবান শ্যাম্পুর ফেনা বেশি রয়েছে, এখানে অনেক মানুষ গোসল করে।
ফাঁকা হারে।
ওখানে তুমি কি করলে দাদা?
কোন আমি মডেল করে না ফুট কেটে দিলাম, মনে করেন যে আত ভিজা মুজি দিয়ে আমার নিমুনি হয়।
হ্যাঁ, তারপর?
গোয়াটা ভিজাইছি, গোয়া দিয়া বাতাস যাবো আর আবো গোয়া হুকাই যাবো গা।
হ্যাঁ, তোমার মাথায় এত বুদ্ধি।
বুদ্ধি ঠেলাই তো আমি বাইতে থাকি না, খালি থাকি গানে।
আচ্ছা যাই হোক দাদা, এখন কি করতে হবে জানো?
কোনটা বা?
ওই যে আধার কেনার জন্য টাকা দিলাম মোটর বাজারে এসে, সেই আধারটা গেঁথে দাও না।
হ্যাঁ এটা সাউন্ড জানি কমাইতে বুঝলেন নাই? অবাক করে
দাদা, কেন তুমি অন্য কথায় যাচ্ছ? আমি তোমাকে কি বলেছি? সেটা
না, ওই যে মাস্টার তো ভুল হয়ে যায় গা, এটা কয়ে দিয়ে এলাম।
এই যে শিবের মাথায় সেই আদারটা গেঁথে দাও।
ফালান ফালান ফসকে ফালান।
আরে আদার গেঁথে দাও না দাদা।
কি আদা?
হ্যাঁ,
আদা তো খাইয়া লইছি।
হে মাছের আদার তুমি কেমনে খাইলে?
আরে খবর না, আনার ভূগোল নাচ গেছি, যাই দেখি যা রানিমা ঘুরতেছে, তা কইছি তাহলে রানিমা দাদা কো কয় হ্যাঁ ফুটবল খেলাবার গেছে গা।
হ্যাঁ, তারপর তারপর কি করলে?
পরে আমি বললাম যে তাহলে আজকে আমার মাছ মারা যাবো না, তাহলে ওই যে ই দিয়া পাউরুটি দিয়ে যে টুপ বানাইছিলাম সেটা থুইছি হলে চালের উপরে, হেন দিকে যাই দেখি বীর ভাই ডাই এই ওয়াদাই ভাগ যোগ করে খাইতেছে।
হ্যাঁ, বানিয়েছিলি। হ্যাঁ, তারপর
কইলাম মশালা আমারই টেহার টুপ তোরা বাঞ্জাই বুঞ্জাই খাস, আজকে তো ঘরে একদিন আমার যা কদিন নাকে ওখানে হুদ্দা পরে মিক্সার করছি একবারে বেড়ে
হ্যাঁ, তারপর কি করলে? ওদেরকে সব খেয়ে ফেলে।
গোষ্ঠী হুদ্দা নিভাত।
তোমার পেটের ভিতরে না সে পিরপাগুলো বাসা বাঁধবে,
হ্যাঁ বাদবো বাসা ভাড়া দিমু,
সেটাও ঠিক আছে। সে বাসা থেকে না অনেকগুলো ডিম ফুটবে,
গরম ডিম ঠান্ডা পানি, গরম ডিম ঠান্ডা পানি খালি এই বেলে বেঁচে যাম, আমার কোনো টেনশন নাই।
তাও ঠিক আছে। সেই ডিম থেকে অনেক বাচ্চা দিবে, সেই বাচ্চাগুলো কিলবিল কিলবিল ঠুকরে ঠুকরে যখন আমার দাদার নাড়ি বুড়িগুলো কেটে দিবে, তখন আমার সামনে আমার দাদা মরে যাবে। তখন আমি শুধু চেয়ে চেয়ে দেখব।
বাবা ও বাবা ও বাবা ও ও ও এই যে এ বুড় গোষ্ঠী হুদ্দা কামড়াইতেছে, এই সাইডটা দেউন, এই সাইড।
দাদা, এ দাদা, এই আমি তো তোমার সাথে মজা করেছি।
ওয়াও, সামনে চৈত মাস কেবল গেল, পানির যে হাল, এমনি কান্দা সব আসছিলাম। হ্যাঁ
একটু কি আদার নেই?
আছে,
আচ্ছা সেটাই গেঁথে দাও।
হ্যাঁ
অনেক রাগ উঠেছে। কোথা থেকে আদার বের করলে?
পল্টনে থুইছিলাম।
এই কিসের পল্টন?
তাহলে ওরা কি কয়, ফিরিস,
ওয়ালটন ফ্রিজ।
তাহলে বাতাস খালি বাইরে যায়, কথা হয় না।
বাতাস বের হয়েছে, কথা হয় না। আচ্ছা কোনটা ফ্রিজ তোমার?
এই যেটা দেখে নেন, চেক করে নেন, পাটটা ঘুষে দেন, নর্মাল আছে, ডিপ আছে, যেটা মনে হচ্ছে সেটাই দেখে নিয়ে আবার।
এটা। আচ্ছা এটা বললে তোমার ওয়ালটন ফ্রিজ।
হ্যাঁ
এখানে কি কি রাখা যায় দাদা?
এনু রাখা হবেন ঢুল বাসি, এনু রাখা হবেন পেট টুট, এনু গজারি,
আচ্ছা, আমার চিন্তা ভাবনা হলো সেখানে আমি আজকে কয়েকটা মাগুরের জিওল মাছ রাখবো।
অসম্ভব, ইম্পসিবল, কোনোভাবেই সম্ভব না।
কেন কেন দাদা?
সেদিন খেলা আমার জিওল মাছ কুইটা থুইছাল, তারপরেও কেতাই একবারে পাটটা কম পিসের নষ্ট।
হ্যাঁ তাই তো দেখলাম, এক
আন্নে তাজা জিওল মাছ তুলে আমার জীবন কি থুব নু?
এক সাইড কিন্তু দাদা লাল হয়ে আছে, রক্ত পড়েছে মনে হয়।
হ্যাঁ, এইটাই তো পাটটা নষ্ট।
আচ্ছা যাই হোক, গেঁথে দাও আর মন্ত্র বলো। আর তোমার হাতের কটলিস্টটা ওইখানে দিয়ে মাউথ পিসটা হাতে নাও।